মিজোরামের সড়কের করুণ দশা, গভীর খাদে পণ্য বোঝাই লরি, আহত চালক ও সহচালক। আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। মণিপুরের চূড়াচাঁদপুর থেকে আদা বোঝাই করে মিজোরাম হয়ে ভাগাবাজারের উদ্দেশ্যে আসার পথে আজ সকাল 11টা নাগাদ চূড়াচাঁদপুর আইজল সড়কে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনার কবলে পড়ে একটি পণ্য বোঝাই লরি। পাহাড়ে জলকাদায় থই থই সড়কে বাঁক নিতে যাওয়ার সময় চালক নিয়ন্ত্রণ হারালে আদা বোঝাই লরিটি গভীর খাদে পড়ে যায়। এ দুর্ঘটনায় চালক ও সহচালক গুরুতর আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। জানা গেছে, দুর্ঘটনার শিকার লরির মালিক, চালক ও সহচালক সকলেই কাছাড় জেলার ধলাই থানা এলাকার রুকনি দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দা। দুর্ঘটনার খবর পেয়ে ইতিমধ্যে ঘটনাস্থলে উদ্দেশ্যে রওনা দিয়েছেন তাদের পরিবারের সদস্যরা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে মিজোরামের সড়কগুলি বেহাল দশা বর্তমান সময়ে চরম আকার ধারণ করেছে। বর্ষাকালে এই সড়কগুলোর আকার আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। কোথাও রাস্তায় জল কাদায় থই থই অবস্থা, আবার কোথাও সড়কের চিহ্ন খুঁজে পাওয়া কঠিন। বৃষ্টি হলেই বিভিন্ন স্থানে নামছে ধস, আর নিত্য ঘটছে দুর্ঘটনা। এই পরিস্থিতিতে জীবনের ঝুঁকি নিয়ে পণ্য নিয়ে মিজোরামে যাতায়াত করছেন গাড়ির চালক ও নিত্যযাত্রীরা। অনেক চালক জানিয়েছেন, আগে যেখানে তারা কয়েক ঘন্টার মধ্যে গন্তব্যে পৌঁছে যেতে পারতেন, এখন পণ্য নিয়ে পৌঁছাতে নির্দিষ্ট সময় বলা মুশকিল হয়ে পড়েছে। কখনো 2-3 দিন, আবার কখনো সপ্তাহখানেকও লেগে যাচ্ছে। তার উপর রয়েছে দুর্ঘটনার ঝুঁকি। চালকরা মিজোরামের সড়ক সংস্কারে সে রাজ্যের রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট রোড ডিভিশন বিভাগকে জরুরি দৃষ্টি আকর্ষণ করছেন। তাদের দাবি, অবিলম্বে এই সড়কগুলি সংস্কার করা না হলে আরো বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। একজন গাড়ি চালক আমাদেরকে পাঠিয়েছেন, আমরা সে ছবিগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
দেখ রে, দেখ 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 দেখ, এটা হয়েছে, দেখ লাগিয়েছে।
দেখ রে, দেখ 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 দেখ, এটা হয়েছে, দেখ লাইকেছে। দেখো রে ভাই, এনে কল দেখো, বিদেশের শখটা কিতা দেখো রাইন।